খোদা বল। বলছে, আল্লাহু আহাদ, আহাদ, আল্লাহ এক, আমার দ্বারাই হবে না। লাস্টে খঞ্জার নিয়ে মারলো বুকে, রক্ত ছিটকে পড়ল। হযরত আম্মারের আব্বা, আম্মারের আব্বা মানে সুমাইয়ার ছেলের নাম হযরত আম্মার। স্বামী তাড়াতাড়ি এসে স্ত্রীকে কোলে শুইয়ে দিলেন, ঝরঝর করে কাঁদছেন, বুকে হাত বুলাচ্ছে, স্ত্রীর চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে। তাকিয়ে দেখছে। হযরত আম্মার এসে মায়ের বুকের নিচেটা যেখানে খঞ্জার মেরেছে, নিচেটায় আস্তে করে মাথা রেখেছে। ও মা গো মা, কি হলো মা? খঞ্জার বার করতেও পারছে না, রক্ত লোমান হয়ে যাচ্ছে। ওই সময় বলছে কিনা, বাবা আম্মার, বলে কি, আমার জানকে তোর কাছে রেখে যাচ্ছি বাবা, আমার স্বামী এটা আব্বু, আমি এর বড়, একে অন্যের পরিপূরক ছিলাম, ও আমাকে দেখে খুশি হতো, আমি ওকে দেখে খুশি হতাম। আমাদের এত মহাব্বতের জীবন, আমি জানতাম না যে আমাকে চলে যেতে হবে। ইচ্ছা ছিল একসঙ্গে তোর আব্বার সঙ্গে রাসূলুল্লাহর দরবারেতে যাব, একসঙ্গে তোর আব্বার আমি মুসলমান হয়ে ইসলামের কাজ করব, খেদমত করব, কিন্তু আর বোধহয় হলো না। বলে নিজের স্বামীকে বলছে, তুমি আমাকে মাফ করে দিও, তোমার মহব্বতের কাছে আমার রাসূলের মহব্বত আজ জিতে গেছে। তুমি আমাকে মাফ করে দিও, তোমার মহব্বতের কাছে আমার রাসূলের মহব্বত আজ জিতে গেছে। আম্মার বলে কি, আব্বুকে উজুর পানি আগিয়ে দেবে, আব্বার ছায়া সঙ্গী হয়ে থাকবে, আব্বার গোলাম হয়ে থাকবে, আব্বাকে কোনোভাবে কষ্ট দেবে না, নাফরমানি করবে না। তোমার আব্বা কষ্ট পেলে আমার রুহটা কষ্ট পাবে বাবা। আর কটা নিঃশ্বাস বাকি আছে, তোমার আব্বার বুকে মাথা দিয়ে আমি একটু শুতে চাই। শুয়ে আছে, স্বামীর দিকে তাকিয়ে, শেষ দেখা স্বামী স্ত্রী দেখছে, আমার রাসূলুল্লাহর জন্য জান দিয়ে দিচ্ছে। এক সময় বলছে, আমার আশা ছিল তোমাকে নিয়ে আমি বাঁচবো। ওই কান্না দেখে নিজের স্ত্রীর কপালে একটা চুমা দিয়ে বলছে, এই সুমাইয়া, মন খারাপ করো না, আমার কত বড় নসিব, আমি চিৎকার করে বলতে পারি, আমায় আল্লাহ এমন এক স্ত্রী দিয়েছিলেন, আমার বউ রসুলের জন্য জান দিয়ে দিয়েছে। আমি এটা কোনোদিন বলতে পারি, আমার স্বামী আমার রসুলের জন্য জান দিয়ে দিয়েছে। কেন না, মন খারাপ করো না। ফি আমানিল্লাহ। খাঞ্জারটা হাতে করে ধরেছে, চোখের উপরে হাতটা রেখেছে, আল্লাহ বলে খাঞ্জার তুলেছে, রক্ত ছিটকে পড়লো। দু চারবার হিঁচকি তোলার পরে চিরতরের মতো বিদায় নিল। মা হারা বাচ্চা মা মা করে যে মায়ের বুকের উপর ছিটকে পড়লো। বড় কঠিন অবস্থা।
এরপরে আব্বাকে কি করলো? দুটো পা দুটো ঘোড়ার সাথে বেঁধে একটা ঘোড়াকে ডান দিকে টেনে দিল, একটা ঘোড়া বাঁ দিকে টেনে দিল, পুরো মধ্যে থেকে দুফালি হয়ে গেল। তারা কলিজা বার করে দিয়েছে, কিন্তু কলিজা থেকে রাসূলুল্লাহকে বার করে নাই। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
হযরতে আম্মারকে নিয়ে গেছে বাড়ির ভিতরে, নিয়ে যে অকথ্য অত্যাচার আরম্ভ করে দিল। মা তোমার হিন্দা মারছে, আবু সুফিয়ান মারছে, এরা সবাই মিলে মারতে আরম্ভ করলো। বলছে, বল আল্লাহ এক, তোর মা তোর বাপ যে ধর্মে গেছে মোহাম্মদ মিথ্যা বল। চুপ করে আছে, মেরে মেরে হাঁপিয়ে গেছে। আর হযরত বেলাল ওই বাড়ির তো গোলাম, দূর থেকে দেখছে, মেরে মেরে হাঁপিয়ে গেছে। আর হযরত বেলাল তো ওই বাড়িরই গোলাম, দূর থেকে দেখছে। আস্তে করে চোখটা মারছে। হঠাৎ হিন্দা দেখছে বেলাল, ইয়া বেলাল, বেলাল, জি স্যার, বেলাল এখানে এসো। বেলাল আসার পরে হিন্দা বোঝাচ্ছে, বেলাল শোনো, তুমি মুসলমান, তোমার কাছে অনেক ক্ষমতা আছে, শক্তি আছে, তোমার মাসেল আছে। এই বেলাল, এই চাবুকটা হাতে নাও। নেওয়ার পরে এই আম্মার বসে আছে নিচে, ওকে এত মার মারো, ওর শরীর থেকে যেন চামড়াগুলো ছিঁড়ে ছিঁড়ে জমিনে পড়ে যায়। এত মার মারবে, জোরে জোরে মারবে, আস্তে মেরো না। হযরত বেলালের হাতে চাবুক ধরিয়ে দেয়, বেলাল মার, চুপ, মার বেলাল, চুপ, মার, চুপ। বেলাল আমি বলছি তুই মার। গালে থাপ্পড় মারছে বেলালের, এই গালে চড় মারছে, বেলাল মার। হঠাৎ চাবুকটা বেলালের হাত থেকে জমিনে পড়ে গেল। সঙ্গে সঙ্গে হযরত আম্মার তাকিয়ে দেখল, জিজ্ঞেস করছে ইশারা করে, কি হলো? বেলাল ইশারা করে জানাচ্ছে, তুই আর আমি দুজনেই তো রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ।
তুই গিয়েছিলি? হ্যাঁ, আমি ঈমান নিয়ে এসেছি, সাক্ষী দিচ্ছি। চাবুকটা তুলে দিয়ে বলছে, ভাই মার আর কোনো ব্যাপার নয়, তোর হাতে মরলেও আমার শান্তি আছে, তুই মার, আমাকে লাগবে না, কিন্তু তুই যদি না মারিস, এই বাড়ির খাবার খেয়ে মানুষ হয়েছিস, তুই এদের গোলাম, এদের আমার থেকে অনেক বেশি কষ্ট দিয়ে তোকে মারবে, তুই মারতে আরম্ভ কর। হযরত বেলাল বলছে, পারবো না। মার বেলাল, পারবো না।
হযরত বেলালের হাতে চাবুকটা দিয়ে হাতটা নাড়িয়ে দিয়ে বলছে, বেলাল মার। চাবুকটা আছাড় মেরে ফেলে দিয়ে ওকে ঝাঁকিয়ে দিয়ে বলছে, এই, যার জন্য আমি তোকে মারবো, ওই নেত্রী হিন্দার জন্য আমি তোকে মারবো, কুরাইশদের ওই মহিলার জন্য আমি তোকে মারবো, কুরাইশদের নেত্রী হিন্দা, ওই হিন্দার জন্য আমি তোকে মারবো, আবু সুফিয়ানের জন্য আমি তোকে মারবো, আমি তোকে আবু জেহেলের জন্য মারবো না, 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 আমি বেলাল, আমার দ্বারা সম্ভব নয়। কেননা আমি রাসূলুল্লাহকে বলেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি বেলাল যেন এমন কোনো কাজ না করে ফেলি, আমার দ্বারা এমন কোনো কাজ যাতে না হয়ে যায় যে কাজটা, যে ব্যবহারটা আপনার কানে আসলে আপনি কষ্ট পাবেন, আপনার চোখে পানি আসবে। ওগো যে রাসূল মুসলমানদের জন্য, উম্মতের জন্য নিজের তিন তিনটে সন্তানকে কুরবানি দিয়েছেন, সাদকা করেছেন, কেন হাউজে কাউসারের পানি কিয়ামতের দিনে পাবো বলে উম্মতের জন্য তিনটে বাচ্চা হারানো কষ্ট বুকে তুলে নিয়েছে। আর সেই রাসূলকে আমি কষ্ট দিতে পারবো না। আমি একটা মুসলমানকে মেরেছি, এই খবরটা রাসূল শুনলে কষ্ট পাবে, আমি বেলালের জান চলে যাবে, কিন্তু মুসলমান হয়ে মুসলমানকে মেরে আমার রাসূলকে কষ্ট দিতে পারবো না। সুবহানাল্লাহ বললেন না, ওয়াজটা বুঝতেও পারলেন? আগে কি বললাম? আমার ইসলামে এমন এমন ঘটনা ঘটে গেছে, কিয়ামত পর্যন্ত জাতির কাছে শিক্ষা হয়ে গেছে। এটা যারা রাজনীতি করে তাদের শিখা দরকার। ভাইজান, আমার কথা বুঝতে পারছেন তো নাকি? কারণ মুসলমান হিসেবে মুসলমানকে মারলে আল্লাহ রাসূল কষ্ট পাবে, আর কবরে কার মিল্লাতে শোবে? মার বাইরে পড়বে। ফেরেশতাদের কেরানি এমন দেবে না, বলছে একটা হাতুড়ির আঘাত যদি জমিনের উপর পড়ে তো জমিন ধ্বংস হয়ে যাবে। কেউ কেউ বলছে ওহদ পাহাড়ের উপর পড়লে ওহদ পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। কেউ বলছে দিনের আলোর উপরে পড়লে চিরতরের মতো অন্ধকার হয়ে যাবে। কি মার মারবে, হ্যাঁ, স্বাদ মিটিয়ে দেবে একদম, বাবার নাম ভুলিয়ে দেবে। অতএব ওখানে যদি বাঁচতে হয়, রাজনীতি করো, যে দল পছন্দ করে করো, আমার আপত্তি নেই, কিন্তু আল্লাহওয়ালা হয়ে করো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, করো। যদি ওই দল তোমার রাজনীতি করতে হয়, রোজদার হয়ে করো। রাজনীতি যদি করতে হয়, সঠিক পথে মানুষের সেবা দাও। হোয়াটএভার তুমি কি পার্টি করছো ব্যাপার নয়, মানুষের সেবা করছো ওটাই ব্যাপার। কিন্তু হচ্ছেটা কি?
ভাইজান আমার কথা বুঝতে পারছেন? না না, ঘাবড়াবার দরকার নেই। অনেকে ভাবছেন ভাইজান এসব কথা বললে অনেক নেতারাও এখানে আছে, তো নেতারা আমাকে জানে যে পক্ষপাতমূলক কথাবার্তা আমি বলি না, ওরা খুব ভালোভাবে জানে। ও নিয়ে তোমায় টেনশন নিতে হবে, ও নেতাদের সাথে আমি বুঝে নেব। কথাটা আমার বুঝতে পারছেন তো? ও টেনশন তোমাদের নেওয়ার দরকার নেই। 20 বছর বললাম না, 20 বছর ধরে ওয়াজ করছি আমি, অথচ ঘাবড়াবার দরকারই নেই। না মানে বলছিলাম, আমি তোমায় রাইট দিইনি বলার, তুমি বলছো ভাবছো কেন? আমি এতটুকু বলছি যে সময় থাকতে থাকতে আল্লাহ যেন আমাদের তওবা পড়িয়ে নেয়, সময় থাকতে থাকতে যেন আল্লাহ শুধরে দেয়। অকালে প্রাণটা চলে গেলে তওবা পড়ার টাইম পাবে না। এই যে কথা ঠিক বলছি না ভুল বলছি? সময় থাকতে চলুন মুসলমান, রাগ করবেন না, কারণ আমার রাসূল নিজের সন্তানদের থেকেও বেশি আমাদের ভালোবেসেছেন। আমার রাসূলের কটা ছেলে মারা গেছিল? তিনটে, মতান্তরে চারটে। আমার রাসূল ঝরঝর করে কেঁদেছিলেন। আমার আল্লাহ ওই সময় বলছেন, হাবিব তুমি কাঁদছো কেন? তোমার ছেলে তো তোমার বন্ধুর কাছেই জমা আছে। ওই সময় কুফাররা আল্লাহ রাসূলকে, মানে আমার নবীর তিনটে ছেলে, মতান্তরে চারটে ছেলে মারা যায়। কাফেররা আমার রাসূলকে টিটকিরি করে, টন করে, কি বলে যে মোহাম্মদ তুমি আটকুড়ে হয়েছো। আটকুড়ে বোঝেন তো? মানে বাচ্চা যাদের মারা যায়, বাচ্চা হয়ে যাদের মারা যায়, তুমি আটকুড়ে হয়েছো, তুমি সব ডাক শুনতে পাবে, আব্বা ডাক শুনতে পাবে না। আল্লাহ রাসূল শুনতেন আর খুব কাঁদতেন। এই দৃশ্য দেখে আমার আল্লাহ বলছেন, হাবিব চিন্তা পাচ্ছেন না, কষ্ট পাচ্ছ? আল্লাহ কিরকম করে বলছে দেখুন। আমার আল্লাহ বলছেন, হাবিব তুমি একবার বলো, তোমার সন্তানদের থেকে বেশি কাউকে কি তুমি ভালোবাসো? আমার রাসূল কোনো চিন্তা না করে চট করে বলে দিয়েছিলেন একদম, আমার আল্লাহ, আমি পৃথিবীর জমিনে আমার নিজের কলিজার টুকরা সন্তানদের থেকে যদি কাউকে বেশি ভালোবাসি, ওটা আমার গুনাহগার খাতাকার উম্মত উম্মতনিগুলোকে আমি রাসূল ভালোবাসি। কাদের ভালোবাসে? কাদেরকে? উম্মত উম্মতিদের ভালোবাসে। আমরা কিন্তু রসুলের উম্মত, কলমা পড়েছি, নামাজ না পড়তে পারি, কিন্তু আমরা মুমিন। বুঝতে পারছেন না?
হ্যাঁ, মুসলমান হতে পারিনি, কারণ প্রতিটি মুসলমান কিন্তু মোমেন, কিন্তু সব মোমেন মুসলমান নয়। এই যে আমার ওয়াজ বুঝতে পারছেন? আমরা সারেন্ডার করেছি, আমরা কালমা পড়েছি, মোমেন কারেজ আছে, নেই বলা যাবে না। কিন্তু তুমি হারামখোর সুদ খাও, ভোল্টেজ লো, না ফ্রিজ চলবে, না এসি চলবে, আলো জ্বলবে, কিছু দেখা যাবে না। কিন্তু ভুল করে যেন হাত দিতে যাবেন না। ফাটাকেষ্ট হাত দিয়েছে, লো ভোল্টেজেই হাত দিয়েছে, কিরকম শর্ট খাচ্ছে বুঝতে পারছেন? মারছে এখানে, লাশ পড়ছে শ্মশানে। এখন আমার ওয়াজ শুনতে খারাপ লাগছে?
না।
বিরক্ত লাগছে? ভোল্টেজ, লো ভোল্টেজ আছে, কিন্তু কেউ লো ভোল্টেজে হাত দেবেন না। যদি লো ভোল্টেজে মারলে এখান থেকে অত দূর যে ছিটকে পড়ে, ফুল ভোল্টেজে মারলে কি হবে? সুপ্রিম কোর্ট পর্যন্ত দৌড়াবো। আমার জমিয়ত উলামায়ে বাংলা আসামের ছেলেরা মরে যায়নি। কথাটা আমার বুঝতে পারছেন মনে হয়? রাজনৈতিকভাবে কি কি সংগঠন করো জানি না, কিন্তু ধর্মীয়ভাবে তোমরা সব যত মানুষ আছো, অন্তর থেকে কিন্তু 1926 সাল দাদা হুজুরের নিজের হাতে তৈরি সংগঠন জমিয়ত উলামায়ে বাংলা আসামের অন্তর্ভুক্ত তোমরা। কেউ নাম লিখিয়েছো, কেউ লেখাওনি, আলাদা ব্যাপার। এতে আমার কোনো বেনিফিট নেই, এতে আমার কোনো বেনিফিট নেই, আমার বরং খরচা। কারণ আমি না চাঁদা তুলি, না মুসাফা করে পয়সা নিই। আমার একটাই নেশা যে একটা শিকড়ে সবাই একে অন্যকে বেঁধে রেখে দেবো, ইউনাইটেডলি আমরা এগোবো, এটি আমার নেশা, আর অন্য কিছু না। আমি ছোট বড় উঁচু নিচু ধনী গরিব এসব তো কোনো পরোয়া করি না, সবার সঙ্গে যে একদম গ্রাসরুট লেভেল থেকে আমি মিশি, পার্সিয়ালিটি করি না তো। আমার আল্লাহ বলছেন, হাবিব, তোমার ছেলেদের থেকে বেশি কাকে ভালোবাসো? বলছে, আমার উম্মত উম্মতিদের ভালোবাসি। আল্লাহ কাদের ভালোবাসেন?
উম্মত উম্মতি।
সকলে জোর করে বলুন।
উম্মত উম্মতিদের।
উম্মত উম্মতিদের কারা?
আমরা।
গাঁজা খাও কেন? না হুজুর খাইনি, আমি তোমাকে বলিনি, যে খায় সেও তো সুবহানাল্লাহ বলছে। না হুজুর, আলে কালে ওই ওগা পাল্লা পড়ে দুটান মেরে দিতে কি করা যাবে বলেন? হ্যাঁ, ওগা পাল্লায় পড়ে মেরেছে তাকেই তো বলছি। আমার রসুল সন্তানদের থেকেও বেশি কাদের ভালোবাসেন?
আমাদের।
জোরে বলুন। তা তুমি ঢক ঢক করে ঢালতে গেছিলে কেন হারামখোর? আল্লাহ রসুল সন্তানদের থেকে বেশি আমাদের ভালোবাসেন, কথা ঠিক না ভুল?
ঠিক।
সুদ খাও কি জন্য হারামখোর?
ভাইজান, ওই রকম বললে আপনাকে আর এই কমিটির লোক দাওয়াত করবে। কমিটির লোক রইল, কত কমিটির লোক উড়ে বেড়াচ্ছে, কোনো ঠিক নেই। 50 লাখ টাকা দিলে তুমি আনতে পারবে না আমাকে। আমি বলছি, এটা আমার নিজে হক কথা বলবো, সত্যি কথা দম করে মুখের উপর বলবো। আর যে কমিটি হক কথা শোনার কান রাখে, তারাই আমায় দাওয়াত করে। কথা বুঝতে পারছেন? দাওয়াত করা তো দূরের কথা, চোখে দেখতে পাবি, তুই 10 বার যাবি, একবারও দেখতে পাবি না। আমি বলবো না, ও বলবে না, সে বলবে না, সে বলবে না, দাওয়াত হবে না। আগামীবারে যদি এত সুন্দর সাজানো গোছানো জলসাটা মিস হয়ে যায়, যাবে তো 30টি হাজার টাকা পানিতে পড়ে। তুষামুছি পারবো না বাবা। নাকি চা ঠান্ডা হয়ে গেছে? ভাইজান, আমার কথা শুনতে খারাপ লাগছে না?
না।
তুমি আমার ভাই, সবাই আমার ভাই, সবাই আমার ভাই, সবাই আমার জান, সবাই আমার প্রাণ। কিন্তু সত্য কথা আমাদের বলতে হবে। তুই এত তাড়াতাড়ি এত দূর এলি কি করে? ছোট ছোট পা ছুটলো নাকি? এখানে আসার কারণ হচ্ছে মহাব্বত। ভাইজান, আমার কথা বুঝতে পারছেন? মহাব্বত করুন, পৌঁছে যাবে। ভালোবাসুন, পৌঁছে যাবে। ওখানে রাইস, আমির, ধনী, গরিব, আমি কোনো পরোয়া করি না। যে ভালোবাসবে তার ঘরেই আমি পৌঁছে যাব। আপনি বাসুন, আপনি তো কুঞ্জুস, ভালোবাসতেই জানেন না। আপনি তো কিপটে। রাগ করলে হবে না বন্ধু, একটু বোঝার চেষ্টা করুন। আমার রসুল তিন তিনটে সন্তান কুরবানি দিয়েছেন আমাদের জন্য, আমাদের সুদ খাওয়ার জন্য নয়, ঘুষ খাওয়ার জন্য নয়, গাঁজা টানার জন্য নয়। তুমি উম্মত, তোমার জন্য নবী কাঁদবে আর তুমি মাল খেয়ে টাল হয়ে পড়ে থাকবে, তার জন্য নয়। আরে, আমি ভুল কথা বলছি না কি রে বাবু?
না।
এবারে বলুন, এই মজলিসে একটাও সুদখোর আছে না নেই? ও তোমরা ফাঁসবে, আমি না। আছে? এই, ও বলেছে, আমি না। পণ লিয়া হারাম না হারাম? জোরে বলুন।
হারাম।
যারা নিয়েছে তারাও বলো। সত্যি কথা বলতে দোষ কি? আল্লাহ দেখতে পেয়েছে। পণ নেওয়া হচ্ছে হারাম, আর সেই বিয়ে পড়ানো
হারাম।
হুজুর নেই তো আশপাশে একটাও? নেই তো? আল্লাহ বাঁচিয়েছে আজকে হুজুর। তা হাকিম। পণ নেওয়া যদি হারাম হয়, সে বিয়ে পড়ানো কি? এ হুজুরের দোষ নেই, আমিও তো পড়িয়েছি।
তো আমিও পড়িয়েছি। আরে মানুষ আমরা সব গুনার ঊর্ধ্বে নয়, পীর সাহেব মানে গুনার ঊর্ধ্বে নয়, হুজুর সাহেব মানে গুনার ঊর্ধ্বে নয়। আমরা মানুষ, আমাদেরও গুনাহ আছে, আপনাদেরও গুনাহ আছে। আমরা সবাই আজকে এখানে তওবা করবো, তাই জন্যই তো বলছি। বুঝতে পারছেন না? কেন নাঙল চালাচ্ছি, ট্রাক্টর কেন চালাচ্ছি? মাটি সমান করে আজকে ধান রুইবো বলেই তো চালাচ্ছি। কথা বুঝতে পারছেন না? ডাক্তারের কাছে গেলে পাটা কেটে গেছে, ইঞ্জেকশন দেয়। ও, আমি ইঞ্জেকশন নেবো না ডাক্তার, ওষুধে হবে না। ডাক্তার বলে, কিচ্ছু হবে না, এক্ষুনি ঠিক হয়ে যাবে, একটু লাগবে না। এই পিঁপড়ে কামড়াবার মতো লাগবে। বলছে ওইটাই তো বিরাট লাগে। কি পিঁপড়ে? ওই কাঠ পিঁপড়ে কামড়ালে যেমন লাগে। বলছে উরি সব ওষুধে হেভি লাগে। না গো, ওইরকম লাগবে না, তুমি খালি জোরে জোরে নিঃশ্বাস নেবে। হ্যাঁ দিচ্ছি, হ্যাঁ দেওয়ার সময় বলবো। এক করে যে দিয়েছে, ডাক্তারের দিকে তাকিয়ে উত্তর পরেরটা বলি, রাগ করলে হবে না। আচ্ছা, ওই যে ইঞ্জেকশনটা দিল, ওর ভালোর জন্য দিল না খারাপের জন্য? তো ডাক্তার একটা গাল খাই খাক, কিন্তু ওর সেফটির থেকে তো বাঁচুক। যে বক্তব্য দেওয়ার পরে কিছু মানুষ আমার বিরুদ্ধে বলে বলুক, কিন্তু একটা মানুষই যদি শোনে তার।